আবেগের বসে নাকি আমাদের উপরে হামলা করা হয়েছিল এখন সবাই হয়ে গেছে চাপে পড়ে সন্ত্রাসী সবাই হয়ে গেছে চাপে পড়ে ছাত্র মেয়েদের হলগুলোতে ছাত্র লীগের নেত্রীরা ছিল মা বাপের মতো আমরা লীগের সন্ত্রাসীদের সঙ্গে একসঙ্গে ক্লাসে বসবো না বসবো না বসবো না একই হলে লীগের সন্ত্রাসীদের সঙ্গে আমরা থাকবো না থাকবো না থাকবো না আমাদের আন্দোলন যতদূর পর্যন্ত সম্ভব আমরা কঠোর করব এই রাজুতে এই আন্দোলন সমাপ্ত হওয়ার এক দেড় মাস পরে এসে দাঁড়ানোটা আমাদের জন্য আসলে এতটাই লজ্জাজনক যে আমরা এখানে সবাই যতজন আসতে চেয়েছিলেন সবাই আসতেও পারে কেন লজ্জাজনক এই রাজু থেকে আজ থেকে দুই মাস কিছুদিন আগে দুই মাস দশ দিন মতো আগে স্লোগান দেওয়া হচ্ছিল হলের তালা ভাঙবো আমার ভাইদের আনব যখন রাজাকারের স্লোগান দেওয়ার কারণে হল পাড়াতে ছেলেদের হলগুলোতে তালা দিয়ে দেওয়া হলো যখন আমরা শুনতে পেলাম ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের ভাইদেরকে আটকে রেখেছে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথমবার এরকম ঘটনা ঘটে যে পাঁচটি নারী শিক্ষার্থীদের হল তালা ভেঙে তারা রাস্তায় এক যোগে বের হয়ে আসে আমরা যখন রাস্তায় নেমেছিলাম আমরা কিন্তু তখন ভাবিনি যে মাঝরা মাঝরাতে রাস্তায় নেমে আসার কারণে আমাদের চরিত্রের উপরে কোনো দোষ দেওয়া হবে কিনা আমরা পুনরায় তারপরে হলে আবার ফিরতে পারবো কি আমরা কিন্তু এক মুহূর্ত না ভেবে আমাদের ভাইদের নিরাপত্তার কথা ভেবে রাস্তায় নেমে এসেছিলাম অত্যন্ত দুঃখজনক বিষয় যে তারপরে আমরা কখনো আলাদা করে দেখি নাই মেয়েদের উপরে হওয়া কোনো অন্যায় নিয়ে শুধুমাত্র ছেলেরা দাঁড়িয়েছে এবং আন্দোলনের তারা সংহতি চালানো ছাড়া আর বেশি করে সেরকমটা আমি কখনো দেখি নাই কেন হয়তো তাদের অনেক ধরনের ভয় রয়েছে অনেক বাধা রয়েছে কিন্তু যাদের আমাদের অভিভাবক হওয়ার কথা ছিল সে প্রশাসন কি করছে সেদিনও প্রশাসন চুপ ছিল আজও প্রশাসন চুপ সাধারণ ক্ষমা ফৌজদারি অপরাধ এমনকি এমনও বলা হচ্ছে যে আবেগের বসে নাকি আমাদের উপর হামলা করা হয়েছিল আবেগের বসে কি কখনো একটা মানুষের মানুষকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া যায় এখন সবাই হয়ে গেছে চাপে পড়ে সন্ত্রাসী সবাই হয়ে গেছে চাপে পড়ে ছাত্রলীগ কিন্তু এই ছাত্রলীগের ছত্রছায়াতে এক একজন যখন পাঁচ বছর ছয় বছর হলে থাকে সেখানে রুম করে ছেলেদের উপর অত্যাচার করায় আর মেয়েদের হলগুলোতে পুনর্বাসনের নামে বর্তমানে কি চলছে মেয়েদের হলগুলোতে ছাত্রলীগের নেত্রীরা ছিল মা বাপের মতো লিটারেলি একটা মেয়ে ওদের বিরুদ্ধে কথা বলতে পারতো না যাদেরকে ফ্লোরে ওরা রাখতো অথচ এখন সবাই হয়ে গেছে ভিক্টিভ সবাই চাপে পড়ে ছাত্রলীগ করেছে এই সমস্ত কথা বলে আমরা দেখতে পাচ্ছি হলগুলোতে বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টগুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীদের পুনর্বাসন করা হচ্ছে আমরা বলতে চাই যারা এই সময় ব্যক্তিগত সম্পর্ক বা অন্য কোনো ধরনের লেনদেন বা আতাতের কারণে লীগের সন্ত্রাসীদের পুনর্বাসনে সাহায্য করছেন আপনারাও লীগের দোষর আপনারাও সন্ত্রাসীদের দালাল আপনারাও সন্ত্রাসীদের চামচা আপনাদের এই চামচামে এই দালালির কারণে মেয়েরা কেন বিশ্ববিদ্যালয়ে বহুদিন কেউ কোনো বিচার পায় নাই আমরা বলতে চাই যে পনেরোই জুলাই এবং তার আগে পরে মেয়েদের ওপরে যে হামলা হয়েছে এই বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসীদের পক্ষ থেকে প্রত্যেকটি হামলার বিচার এবং প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনিক ব্যবস্থা অনতি বিলম্বে গ্রহণ করতে হবে আমরা লীগের সন্ত্রাসীদের সঙ্গে এক ক্লাসে বসবো না বসবো না বসবো না একই হলে লীগের সন্ত্রাসীদের সঙ্গে আমরা থাকবো না থাকবো না থাকবো না যদি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কোনো শিক্ষক কোনো শিক্ষার্থী বা কোনো দায়িত্বরত ব্যক্তির প্রত্যক্ষ বা পরোক্ষ মদতের ফলে লীগের সন্ত্রাসীরা পুনর্বাসিত হতে পারে আমরা তাদেরকেও লীগের দোষণ হিসেবে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে চাই আমরা আজকে আমাদের এখান থেকে ঘোষণা দিতে চাই অনতি বিলম্বে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করুন এবং সন্ত্রাসীদের চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করুন যদি সেটা করা না যায় বিশ্ববিদ্যালয়ের এবং ধীরে ধীরে সারা দেশের সকল নারী শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবে এবং একটি নারীও যতক্ষণ না তার বিচার পাবে ততক্ষণ আমরা রাস্তায় থাকব আমরা আমাদের আন্দোলন যতদূর পর্যন্ত সম্ভব আমরা কঠোর করব। প্রয়োজনে নারী শিক্ষার্থীরা ততদিন পর্যন্ত ক্লাসে ফিরবে না যতদিন পর্যন্ত না বিচার নিশ্চিত হচ্ছে আমরা প্রশাসনকে আহ্বান জানাতে চাই নতুন বাংলাদেশে সকলে পরিবর্তনের পক্ষে কথা বলছে আপনারা পরিবর্তনের পক্ষে এগিয়ে আসুন এবং নারী শিক্ষার্থীদের সাথে হয়ে যাওয়া ঘটনার বিচার নিশ্চিত করতে আমাদের সাহায্য করুন আমাদের পাশে থাকুন